প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা চার দশমিক চারের একত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এটা আমাদের চার দশমিক চারের লাস্ট ওয়ান প্রশ্ন। তো এই প্রশ্নটিতে দেখো আমাদের উৎপাদ উদ্দীপকে তিনটি রাশি দেওয়া আছে, পি কিউ আর, এই যে তিনটি বীজগাণিতিক রাশি তিন পদ বিশিষ্ট। তো বলা হচ্ছে তিনটি বীজগাণিতিক রাশি। দেন প্রথম এক নম্বর কোয়েশ্চেনে বলা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বোঝায়। দু নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের কিউ ইকুয়ালস টু জিরো হলে, অর্থাৎ এই দ্বিতীয় পদ এই পুরোটা সমান জিরো হলে তাহলে এই পুরোটার মান নির্ণয় করো। আবার গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। তো আমরা প্রথমত ক নম্বর প্রশ্নটি দেখবো, উৎপাদকে বিশ্লেষণ বলতে আসলে কি বোঝায়। তো এই প্রবলেমটি আমি হচ্ছে সময় বাঁচানোর জন্য একটু লিখে রাখছি। দেখো, তো আমরা সমাধানের ক নাম্বার লিখে রাখলাম এরকম উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বোঝায়? যখন কোনো বীজগণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয় তখন একে উৎপাদকে বিশ্লেষণ করা বলে এবং ওই রাশির প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির বা প্রথম রাশির উৎপাদক বলা হয়। যেমন যেমন আমরা যদি উদাহরণটা দিই, এই উদাহরণটা দিলে ব্যাখ্যাটা একটু ভালো বুঝবো। যেমন আমাদের যদি লেখা থাকে এরকম thrice x square plus six x, এরকম একটা বীজগাণিতিক রাশি দিয়েছে। এই বীজগাণিতিক রাশিকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি সেক্ষেত্রে কি হয় দেখো, এখানে থ্রাইস এক্স স্কয়ার, এখানে সিক্স এক্স, তাহলে এখানে থ্রাইস এক্স কমন যাবে। তাহলে থ্রাইস এক্স যদি আমরা কমন নিই, এখান থেকে থ্রাইস এক্স কমন নিলে আর থাকে x plus thrice x common নিলে এখানে থাকবে কত টু। এই যে দেখো একটি বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশিকে আমরা হচ্ছে এই যে three into x into x plus two গুণ আকারে নিয়ে আসলাম না, অর্থাৎ আমরা বলতে পারি three into x into x plus two, অর্থাৎ এক্স প্লাস টু এক্স এবং থ্রি, এই থ্রি এক্স এবং এক্স প্লাস টু তিনটা পদে তিনটা এরকম গুণাকার আমরা নিয়ে আসলাম, ঠিক আছে। এই যে এক বা একাধিক পদ এরকম গুণাকারে যখন আমরা নিয়ে আসলাম, তো এরকম গুণাকারে প্রকাশ করা, অর্থাৎ এই যে খেয়াল করো দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা, এই গুণফল রূপে প্রকাশ করার যে একটা পদ্ধতি, যে একটা সিস্টেম, এটাকে মূলত কি বলা হয়? উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। এই যে আমরা যে পদ্ধতিতে এই যে গুণাকারে নিয়ে আসলাম, এই পদ্ধতিটাই মূলত হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। আর উৎপাদকে বিশ্লেষণ করার পর আমরা যে দুই বা ততোধিক যে গুণফল রূপে যে মান মানগুলো পেলাম, সে প্রত্যেকটি মানকে এই thrice x square plus six x এর উৎপাদক বলা হয়। অর্থাৎ থ্রি এক্স এবং এক্স প্লাস টু, এটা হচ্ছে three x square plus six x এর প্রত্যেকটি হচ্ছে এক একটি উৎপাদক। অর্থাৎ থ্রি একটা হচ্ছে এই three x square plus six এর উৎপাদক, x ও three x square plus six এর একটা উৎপাদক, আবার এক্স প্লাস টু ও three x square plus six এর একটা উৎপাদক। অর্থাৎ উৎপাদক বলতে আমাদের বোঝাচ্ছে এই three x square plus six x কে থ্রি দ্বারা ভাগ করা যাবে, এক্স দ্বারা ভাগ করা যাবে, এক্স প্লাস টু দ্বারা ভাগ করা যাবে। অর্থাৎ এই বীজগাণিতিক রাশিকে এরকম তিনটা রাশি দ্বারা ভাগ করা যাবে, তিনটা হচ্ছে তাদের উৎপাদক। আমি যদি আরো একটু উদাহরণ দিই তোমাদের, মনে করো আমাদের কোথাও লিখা আছে এরকম P square minus twenty five, ঠিক আছে? এটাকে যদি আমরা লিখি এরকম পি স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভকে আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার, তাহলে এখানে কিছু সূত্র পড়ে A square minus B square A plus B minus B, তাহলে A plus B into A minus B. এবার আমরা দুটা গুণ আকারে নিয়ে আসলাম না, ঠিক আছে, দুটির গুণফল রূপে প্রকাশ করলাম। তো দেখো পি স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভকে আমরা এই যে খেয়াল করো দুটা পদের গুণফল রূপে প্রকাশ করলাম। তা আমাদের প্রশ্ন ছিল যেরকম যখন কোনো বীজগাণিতিক রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা, তাহলে আমরা দুটার রাশির গুণফল রূপে প্রকাশ করছি, তো দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা, ওকে, তখন এইকে উৎপাদক বিশ্লেষণ করা বলে। অর্থাৎ এই যে আমাদের P square minus twenty five একটা যোগ বিয়োগ আকারে যে মানটা দেওয়া ছিল, যে রাশিটা দেওয়া ছিল, সে একটি বীজগাণিতিক রাশিকে আমরা দুই বা ততোধিক এই যে গুণফল রূপে প্রকাশ করলাম, এই গুণফল রূপে প্রকাশ করাকেই বলা হয় যে উৎপাদক বিশ্লেষণ। অর্থাৎ এই সিস্টেমটাকে, এই প্রসেসটাকে, এই কাজটাকেই বলা হয় যে কি উৎপাদক বিশ্লেষণ। আর এই প্রসেসটা করার পর এক বা একাধিক গুণফল রূপে প্রকাশ করার পর আমরা এক বা একাধিক যে রাশিগুলো পেলাম, প্রত্যেকটা রাশিকে আবার কি বলা হয়, উৎপাদক বলা হয়। অর্থাৎ পি স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভের একটা উৎপাদক হচ্ছে P plus five, P square minus twenty ফাইভের একটা উৎপাদক হচ্ছে পি মাইনাস ফাইভ। এটাই হচ্ছে আমাদের মূলত উৎপাদকের বিশ্লেষণ। আমি পরবর্তী প্রশ্নে যাব। দেখো পরবর্তী প্রশ্ন আমাদের বলা হচ্ছে এরকম, কিউ সমান জিরো হলে nine x square plus four by x স্কোয়ারের মান নির্ণয় করো। তা আমি এক্ষেত্রে তোমাদের এই যে দেখো আমরা হচ্ছে nine x square plus four by nine x square plus four by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো আমরা এই মানটা বের করতে গেলে আসলে কি কি প্রবলেম ফেস করতে হয় সেই প্রবলেমটা আমরা আগে ফেস করব। দেন কিউ সমান জিরো, এই যে উৎপাদ যে রাশিটা আমাদের দেওয়া আছে এটা সমান জিরো বসিয়ে এখান থেকে আসলে কোন মানটা আমাদের দরকার সেই মানটা আমরা পরবর্তীতে সলভ করবো। অর্থাৎ আমি তোমাদের বোঝাতে চাচ্ছি এই যে এই কিউ সমান জিরো বসিয়ে আসলে আমরা কি কাজ করব, আমরা এই মানটা যাতে বের করতে পারি সেখান থেকে এমন একটা মান বের করব। তো আমরা আগে এই মানটা বের করতে গিয়ে আসলে দেখি কি কি প্রবলেম আমাদের ফেস করতে হয়। তো আমরা টু the point আগে কোয়েশ্চেন করবো, অর্থাৎ nine x square plus four x square মান বের করতে হবে। তো এটা বের করতে আসলে কি কি লাগে আমরা একটু দেখি। তাহলে দেখো আমি প্রবলেমটা কিভাবে সলভ করাচ্ছি। থার্টি ওয়ান, তো এই থার্টি ওয়ানের খ নাম্বার প্রশ্ন আমাদের উদ্দীপকে অর্থাৎ প্রশ্নে বলা যাচ্ছে কিউ সমান জিরো, রাইট? কিউ সমান জিরো, তো কিউ সমান জিরো হলে আসলে কি হয় দেখো, কিউর মান দেওয়া আছে আমাদের উদ্দীপকে thrice x square plus five x plus two সমান কত, জিরো। ওকে, তো আমি এই কাজটা আসলে আপাতত করব না, আমি পাশাপাশি তোমাদের একটু দেখাচ্ছি। এখান থেকে আমি একটা ভ্যালু বের করবো, সেটা আমরা পরে দেখবো। আমাদের যেটা করতে হবে প্রদত্ত রাশি, আমাদের যেটা মান বের করতে হবে সেটা হচ্ছে এরকম প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে আমাদের কত, nine x square plus four by x square. এটার আমাদের মান বের করতে হবে। এখন এটা এই দেখো এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার টাইপের আছে, তো আমরা এটাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার টাইপের আগে বানাই। এই নাইন এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি thrice x then whole square plus four by x স্কোয়ারকে আমরা লিখতে পারি two by x then whole square, ঠিক আছে। তাহলে দেখো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র যাবে, হ্যাঁ, তো আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন সূত্রটা আসলে দিব? স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমাদের দুটো সূত্র আছে, তো আমরা যদি চিন্তা করি স্কোয়ার প্লাসের স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের সূত্র দিব, মাইনাসের সূত্র দিব, আমরা নানানভাবে দিতে পারি। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটু জাস্ট রাফ করে দেখাই। আমি যদি প্লাসের সূত্রটাও দিই তাহলে এরকম হবে না আমার, এই যে দেখো আমি যদি প্লাসের সূত্রটা দিই এরকম A plus B whole square minus two A B, two A বলতে থ্রাইস এক্স দেন বি বলতে টু বাই এক্স, এরকম টাইপের। তা আমাদের এই মানটা দরকার হবে না, প্লাসের সূত্র দিলে thrice x plus two by x এরকম একটা মান দরকার হবে যদি আমি প্লাসের সূত্র দিই, অথবা মাইনাসের সূত্র দিলে কীরকম হবে, thrice x minus two by x whole square plus twice A B, two A বলতে থ্রাইস এক্স বি বলতে টুয়াইস এক্স। আমি জাস্ট তোমাদের একটু চিন্তা করার এবিলিটিটা কীভাবে গ্রো করবে সেটা একটু বোঝাচ্ছি, আসলে কোন অ্যাঙ্গেলে আমরা কাজটা করবো। আমাদের এই nine x square plus four by x স্কোয়ারের মান বের করতে হবে, এটা আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার নিলাম। এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের দুটো সূত্র আছে, আমরা এইরকম দুটো সূত্র অ্যাপ্লাই করতে পারি, কিন্তু যেই সূত্রটা তুমি অ্যাপ্লাই করো না কেন তোমার এইরকম একটা ভ্যালু দরকার, thrice x plus two by x, thrice x minus two by x, এরকম একটা ভ্যালু তোমার দরকার। সেই ভ্যালুটা আসলে আমরা কই পাবো, এই যে কিউ সমান জিরো দিয়েছে এখান থেকে পাবো। তাহলে আমাদের কি লাগবে দেখো, thrice x two by x টাইপের একটা মান আমাদের আসলে কি করা লাগবে, নির্ণয় করা লাগবে। তো আমরা এই মানটা কিভাবে বের করবো দেখো, এখান থেকে thrice x by two thrice x plus two by x টাইপের একটা মান। তো আমাদের যে মানটা যে রাশিটি আছে এটাকে আমরা এবার একটু কাজ করবো। তো থ্রাইস এক্স স্কোয়ার আমি এই টুটা রাখবো, এই মাইনাস ফাইভ এক্স কে উপাশে পাঠা দিব, তাহলে minus five x plus five x minus five x হয়ে গেল। এবার আমি যেটা করবো, আমাদের দরকার thrice x plus two by x টাইপের একটা মান, সেজন্য আমি সবগুলোকে এক্স দ্বারা ভাগ করে দিব। থ্রাইস এক্স স্কোয়ার এটাকে এক্স দ্বারা ভাগ প্লাস টু বাই এটাকে এক্স দ্বারা ভাগ, দেন মাইনাস ফাইভ এক্স এটুকু আমাদের কি করা লাগবে, এক্স দ্বারা ভাগ করলে, অর্থাৎ পুরো রাশিটাকে আমি এক্স দ্বারা ভাগ করে দিলাম। এক্স দ্বারা ভাগ করলে দেখো কি হয়, এই দেখো এখান থেকে এক্স স্কোয়ার থেকে এক্স কাটাকাটি গেলে আর থেকে three R x three x plus এটা হচ্ছে two by x two by x equals to x x কাটাকাটি গেলে মাইনাস ফাইভ। তোমরা ইতিমধ্যে বুঝে গেছো। এই যে দেখো আমি যদি এক্ষেত্রে প্লাসের সূত্রটা দিই, এই যে thrice x plus two by x লাগবে না, এই যে thrice x plus two by x এর মান অলরেডি আমার কি হয়ে গেছে, বের হয়ে গেছে, এটা সমান মাইনাস ফাইভ। তাহলে এই মানটা আমি এখানে বসাতে পারবো, সেই জন্য এই রাশিটাকে আমি আসলে এই ফিগার নিয়ে আসবো, কারণ আমার thrice x plus two by x টাইপের একটা মান দরকার হবে। তাহলে আমি ফাইনালি এটা করে দেখাচ্ছি দেখো। তাহলে এক্ষেত্রে আমি কি করবো দেখো, এক্ষেত্রে হচ্ছে এই পুরোটা এ, এই পুরোটা B, A square plus B square, তাই স্কোয়ার প্লাস বি বি স্কোয়ারের যে দুটো সূত্র আছে তার মধ্যে আমি প্লাসের সূত্রটা ইউজ করবো। তাহলে A square plus B square সমান কি, এ এ প্লাস বি অর্থাৎ two by X, A plus B whole square minus two A B minus two A, A বলতে thrice X, then B, B বলতে কত টু বাই এক্স, বি বলতে টু বাই এক্স। তাহলে দেখো বন্ধুরা, এই যে thrice X plus two by X, হ্যাঁ thrice X plus two by X, এই মানটা আমরা হচ্ছে কিউ সমান জিরো দিয়েছে ওখান থেকে বের করছি, thrice X plus two by X সমান হচ্ছে মাইনাস ফাইভ, দেন এই পুরোটা সমান আমরা মাইনাস ফাইভ বসাবো, তাহলে minus five then whole square minus তিন দুগুণ কত ছয়, আর এখানে একটা ছিল আচ্ছা সব মিলে দেখো তিন দুগুণ ছয়, ছয় দুগুণ কত, সবগুলো উপরের ভ্যালু কিন্তু তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো আর এক্স এক্স কাটা তাহলে বারো। তাহলে এবার দেখো মাইনাস ফাইভের উপর বর্গ করলে কি হয়, মাইনাস ফাইভের উপর বর্গ করা মানে বিষয়টা এরকম, মাইনাস ফাইভের উপর বর্গ ইকুয়ালস হচ্ছে এরকম মাইনাস ফাইভ গুণন মাইনাস ফাইভ, অর্থাৎ যার উপর বর্গ থাকবে সে মানটা দুইবার গুণ করে, দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ফার্স্ট পাঁচে পঁচিশ, রাইট। তা আমরা বলতে পারি এই মাইনাস ফাইভ স্কোয়ার সমান হচ্ছে কত পঁচিশ, তাহলে পঁচিশ থেকে যদি আমরা বারো বিয়োগ করি তাহলে আমাদের মান দাঁড়াচ্ছে কত থার্টিন। এটাই হচ্ছে আমাদের প্রদত্ত রাশির নির্ণেয় মান। তাহলে আমি তোমাদের আবার একটু জাস্ট তিরিশ সেকেন্ড একটু রিভাইজ দিচ্ছি। দেখো আমাদের মান বের করতে হবে nine X square plus four by X square. এখন এই মানটা বের করতে গেলে আমরা এটাকে A square plus B square টাইপের বানালাম, এই যে A square plus B square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের দুটো সূত্র আছে, একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র। আমরা কোন সূত্রটা দিব? আর আমাদের প্লাসের সূত্রটা দিলে এরকম টাইপের একটা মান লাগবে, আর মাইনাসের সূত্রে এখানে একটা মাইনাস লাগবে। তো সেজন্য আমরা thrice X plus two by X টাইপের একটা মান এখান থেকে বের করলাম। এখান থেকে যদি আমাদের প্লাসের মান বের হয় আমরা প্লাসের সূত্র দিব, এখান থেকে মাইনাসের মান বের হলে আমরা মাইনাসের সূত্রটা দিব। আমরা যে কোনো একটা সূত্র দিয়ে অঙ্কটা করতে পারবো। সেক্ষেত্রে যদি আমরা দেখি থ্রাইস এক্স স্কোয়ার আমি ফাইভ এক্সটা উপাসনে রাখলাম আর টুটাকে পাশে রাখলাম। এখন ফাইভ এক্সকে পাশে রাখলে এখান থেকে একটা মান বের হবে, এই যে এক্স দ্বারা ভাগ করার পর এক্স দ্বারা ভাগ করলে এক্ষেত্রে হচ্ছে থ্রাইস এক্স থাকে টু বাই এক্স, তাহলে টু নিচে এক্সটা আসতেছে, এই জন্য আমি আসলে টুটা রেখেছিলাম, ফাইভ এক্সটা উপাশে পাঠাইছিলাম। তাহলে এক্ষেত্রে এক্স দ্বারা ভাগ করলে এটা থাকে থ্রাইস এক্স, এক্স দ্বারা ভাগ করলে two by X, then thrice X plus two by X, আর এক্ষেত্রে এক্স এক্স কাটা দিলে মাইনাস ফাইভ। তাহলে এইখান থেকে আমরা যে মানটা পেলাম thrice X plus two by X, এটা হচ্ছে এ প্লাস বি, এই যে দেখো এ প্লাস বি, এখান থেকে এ প্লাস বি এটার সাথে হুবহু মিলে যায়, সেজন্য আমরা A plus B square minus two A B দিলে এই জায়গায় এই মাইনাস ফাইভটা বসালে আমাদের মান বের হয় থার্টিন। তাহলে খ নাম্বারে আমাদের এইটার মান হচ্ছে থার্টিন, এটা আমাদের আনসার। এখন আমরা গ নাম্বার সমস্যাটাতে যাব। তো গ নাম্বার সমস্যাটা আমাদের আছে এরকম, দেখো বলা হচ্ছে কি এই যে পি কিউ আর তিনটে বীজগাণিতিক রাশি দেওয়া আছে, এই তিনটি বীজগাণিতিক রাশি কি করো লসাগু নির্ণয় করো। তো আমরা লসাগু নির্ণয়ের জন্য প্রথম শর্তটা জানি এরকম, লসাগু হচ্ছে আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তা আমাদের প্রথমত এই তিনটে উৎপাদকের কি করা লাগবে, এই তিনটি বীজগাণিতিক রাশির উৎপাদক করা লাগবে। উৎপাদক আকারে চলে আসলে আমরা জানি সেখান থেকে সর্বোচ্চ ঘাত নিয়ে নিয়ে কিভাবে লসাগু নিতে হয়। আমরা ইতিপূর্বে কিন্তু চার দশমিক চারের এরকম অনেকগুলো লসাগুর অঙ্ক দেখে আসছি। তো আমি এই অঙ্কটা তোমাদের আরেকবার দেখাচ্ছি, দেখো। সেক্ষেত্রে আমাদের প্রথমত কি করতে হবে, এই যে পি কিউ আর তিনটাই বীজগাণিতিক রাশি যে আমাদের দেওয়া আছে, এই তিনটি বীজগাণিতিক রাশি আমাদের প্রথম শর্ত হচ্ছে কি করা লাগবে, উৎপাদক করা লাগবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এরকম একত্রিশের গ নাম্বার প্রবলেম, আমরা যেটা লিখবো প্রথম রাশি, প্রথম রাশি বলতে আমাদের আসলে পি, আর পি সমান আমাদের কি দিয়ে আছে দেখো, three x square minus sixteen x minus twelve, ঠিক আছে? এটা আছে আমাদের প্রথম রাশি। এই প্রথম রাশিকে আমাদের একটু উৎপাদক করা লাগবে। তো three x square minus sixteen minus twelve এটাকে যদি আমরা উৎপাদক করতে চাই, সেক্ষেত্রে আমাদের উৎপাদকের নিয়মটা ছিল এরকম, এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের পাশে যে সহগটা থাকবে সেই সহগ এবং ধ্রুবক আমরা কি করব, গুণ করব। তাহলে দেখো থ্রি এবং টুয়েলভ গুণ করলে তিনবার কত হয় ছত্রিশ। এই ছত্রিশকে কাজে লাগিয়ে মাঝখানে সিক্সটিন এক্সকে আমি দুটো পদে বিভক্ত করবো, অর্থাৎ আমি থ্রাইস এক্স স্কোয়ার আছে এটা যেরকম আছে ওরকম রেখে ফেলবো, টুয়েলভ আছে এই মাইনাস টুয়েলভও আমি যেরকম আছে ওরকম লিখে ফেলবো। তাহলে দেখো থ্রাইস এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস টুয়েলভ লিখলাম। এবার আমরা যে করবো মাইনাস সিক্সটিন এক্সকে আমি দুটা পদে বিভক্ত করবো। সেই দুটা পদ হচ্ছে আমরা হাজারো পদ নিয়মে লিখতে পারি, কিন্তু আমাদের ওই নিয়মগুলো আসলে কোনো কাজ আসবে না। অর্থাৎ সিক্সটিন এক্সকে আমরা লিখতে পারি এই যে minus twenty x plus four x দিয়ে লিখতে পারি, তাহলে দুটো পদ হয়ে যাবে। এখানে বিশ মাইনাস বিশ থেকে চার চলে গেলে আরও মাইনাস সিক্সটিন থাকবে। অথবা আমরা লিখতে পারি মাইনাস সতেরো এক্স প্লাস এক্স, তাহলে সতেরো থেকে একটা চলে গেলে কত ষোলো। কিন্তু এভাবে আমরা হাজারো পদ্ধতিতে আমরা দুটো পদে লিখতে পারবো, কিন্তু এই পদগুলো আমাদের আসলে কোনো কাজ আসবে না। সেজন্য আমরা কি করবো, আমরা এমনভাবে এই একটা পদকে দুটো পদে ভেঙে লিখবো যাতে আমাদের উৎপাদকে বিশ্লেষণ হয়। সেই জন্য আমরা যেটা করবো, এক্স স্কোয়ারের পাশে যে সহগটি থাকবে সেটা কখনো ওয়ান থাকতে পারে, কখনো টু থাকতে পারে, যাই থাকে এই যে সহগ, এই সহগের সাথে কনস্ট্যান্ট ভ্যালু গুণ করবো, থ্রি এবং টুয়েলভ গুণ করবো। তো সহগ এবং কনস্ট্যান্ট ভ্যালু যদি গুণ করি টুয়েলভ, টুয়েলভ আর থ্রি গুণ করলে হচ্ছে ছত্রিশ। এই ছত্রিশকে আমরা উৎপাদক করবো। উৎপাদক করে যেই মানগুলো আমরা পাবো তার সাহায্যে আমরা আসলে এই পদ, এই মাঝখানের পদটিকে ভেঙে লিখবো। তাহলে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ছত্রিশকে দু দ্বারা ভাগ করলে হবে যে আঠারো, আঠারোকে দু দ্বারা ভাগ করলে হবে যে কত নয়, নয়কে দু দ্বারা দুই দ্বারা ভাগ যাবে না, তিন দ্বারা যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে থ্রি, তিন তিরিকে নয়। এবার দেখো আমরা এখান থেকে যেই উৎপাদকগুলো পেলাম এই উৎপাদকগুলোর সাহায্যে আমাদের কি করতে হবে, এটাকে ভেঙে লিখতে হবে। সেক্ষেত্রে দেখো আমরা <clears throat> এটাকে দু দুগুণ চার, এটা তিন তিরিকে নয়, রাইট? এই চার এবং নয়, অর্থাৎ আমি যদি এই উৎপাদকগুলোর গুণফলগুলো কাজে লাগাতে চাই, দু দুগুণে চার, আবার এই দুটার গুণফল হচ্ছে নয়, এই চার এবং নয়, চার এবং নয় সাহায্যে আমি সিক্সটিন পাই কিনা দেখি, নয় এবং চার যোগ করলে তেরো হয়, তাহলে আমার লাগবে ষোলো, তা হবে না, বিয়োগ করলেও হবে না। তাহলে এই এরকম পদ্ধতিতে বাদ। এবার আমরা প্রথম হচ্ছে প্রথম দুটো পদ দিচ্ছি, এভাবে হচ্ছে না, তা আমরা যেটা করতে পারি এই শেষের তিনটা পদ নিয়ে দেখতে পারি। এই দেখো তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো, আবার এখানে টু, তাহলে আঠারো এবং টু এর মধ্যে কিন্তু ষোলো সাল আসছে। তাহলে দেখো আমরা উৎপাদক উৎপাদক পাইছি বেসিক্যালি আমরা চারটা, এই চারটার গুণফলকে আমরা এমনভাবে কাজে লাগাবো যাতে ষোলো আসে। তাহলে দেখো শেষ থেকে যদি আমি তিনটে উৎপাদক নেই, তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো, আঠারো আর বাকি আছে দুই, তাহলে আঠারো এবং দুইয়ের মধ্যে কিন্তু আমার ষোলো সাল আসতেছে। তাহলে আমি লিখতে পারি three x square minus eighteen x plus twice x. তো তোমরা এগুলো প্র্যাকটিস করতে আসতে আসলে বুঝে যাবে কোন কোন উৎপাদকগুলো কোন কিভাবে জোড়া জোড়া মিলিয়ে তুমি কিভাবে নিলে আসলে ষোলোটা চলে আসবে। তো আমরা বুঝে নিচ্ছি যে এই যে শেষের তিনটা এবং উপরের একটা এভাবে যদি নেই তাহলে আমাদের ষোলো আসতেছে, আর এভাবে নিলে আমাদের উৎপাদক হয়ে যাবে। তো হয় কিনা দেখো, এক্ষেত্রে এবার আমরা যেটা করবো প্রথম দুটো রাশির মধ্যে সর্বোচ্চ কমন নিব, দ্বিতীয় রাশির মধ্যে সর্বোচ্চ কমন নিব। তো আমরা প্রথম দুটো রাশির মধ্যে দেখো এক্ষেত্রে থ্রাইস এক্স কমন যাবে, তবে থ্রাইস এক্স যদি কমন নেই, দেখো থ্রি থ্রি বাদ এক্স স্কোয়ার থেকে এক্স বাদ গেলে আর একটা এক্স বাকি থাকবে কমন নেওয়ার পর, তাহলে প্লাস মাইনাস মাইনাস এইটিন থেকে থ্রি কমন নিলে আর থাকবে সিক্স, এক্স থেকে এক্স নিয়ে ফেলে আর এক্স থাকবে না। এবার টোয়াইস এক্স মাইনাস টুয়েলভ থেকে আমরা হচ্ছে কি কমন নিতে পারি, টু কমন নিতে পারি। তাহলে আমরা যদি টু কমন নিই, টোয়াইস এক্স থেকে টু কমন নিলে আর থাকবে এক্স, মাইনাসে প্লাসে মাইনাস টুয়েলভ থেকে টু কমন নিলে আর থাকবে সিক্স। এই যে দেখো এবার এখানেও একটা এক্স মাইনাস সিক্স, এখানেও একটা এক্স মাইনাস সিক্স, আর এক্স মাইনাস সিক্স যদি আমরা একটা কি নেই কমন নেই, এখান থেকে এক্স মাইনাস সিক্স নিয়ে নিলাম, আর আসা হচ্ছে এক্ষেত্রে থ্রাইস এক্স, এখান থেকে এক্স মাইনাস সিক্স নিলে আর এখান থাকবে প্লাস টু। এই যে দেখো আমাদের উৎপাদক চলে আসছে। তাহলে প্রথম রাশিটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। এবার দ্বিতীয় রাশিটিকে আমরা করব। তা আমি একটু সময় নিয়ে তোমাদের এই অঙ্কটা আসলে বোঝানোর ট্রাই করতেছি। দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা আমাদের দেওয়া আছে এরকম thrice x square plus five x plus two, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। আচ্ছা দ্বিতীয় রাশিটা হচ্ছে আমাদের কিউ সমান দেওয়া আছে আর কি, কীভাবে লিখবো, এই যে কিউ, দ্বিতীয় রাশিটা আসলে কিউ সমান দেওয়া আছে, কিউ সমান আমাদের three x square plus five x plus two. এখন এই three x square plus five x plus টুটিকে আমাদের কি করা লাগবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা আগের মতো কি করব, আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য যে কাজটি করব সেটা হচ্ছে এই থ্রি এক্স স্কোয়ার এটা যেরকম আছে এরকম থাকবে, প্লাস টু যেরকম আছে এরকম থাকবে, মাঝখানে যে ফাইভ এক্স আছে এই ফাইভ এক্সকে আমরা দুটো পদে লিখবো। তবে সেই দুটো পদ কি হবে ওই কৌশলে, অর্থাৎ এক্স স্কোয়ার পাশে যে থ্রি থাকবে এবং কনস্ট্যান্ট ভ্যালু টু, টু এবং থ্রির গুণফল হচ্ছে কত সিক্স। তাহলে দেখো সিক্সকে হচ্ছে আমরা টু দ্বারা ভাগ করলে হচ্ছে কত হয়, টু দ্বারা ভাগ করলে থ্রি হয়। এখন টু এবং থ্রিকে থ্রির সাহায্যে আমরা ফাইভ এক্স লিখতে পারি কিনা, হ্যাঁ পারি, অর্থাৎ থ্রি এক্স আর টোয়াইস এক্স মিলে আমাদের কত হয় ফাইভ এক্স। তো আমরা কি কাজ করছি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার পাশের সহগ হচ্ছে থ্রি, থ্রি এবং কনস্ট্যান্টগুলো ভ্যালু গুণ করলে হচ্ছে কত হয় টু, টু এবং থ্রি গুণ করলে সিক্স, ঠিক আছে। সিক্সকে টু দ্বারা ভাগ করলে হচ্ছে থ্রি, তাহলে উৎপাদক পেলাম টু এবং থ্রি। তো টু এবং থ্রি দিয়ে আমাদের উৎপাদক মিলে কিনা দেখবো, যদি টু এবং থ্রি দিয়ে না মিলতো সিক্স কিন্তু আরেকটা মান ওয়ান দ্বারা ভাগ করা যেত, তখন ওয়ান এবং সিক্স দিয়ে মিলাতাম, ঠিক আছে। এটা কিন্তু ওয়ান এবং সিক্স দিয়েও মিলে, খেয়াল করিও। তো এটা আমরা টু এবং থ্রি দিয়ে যদি মিলাই সেক্ষেত্রে হবে যেরকম thrice x plus twice x, ঠিক আছে। ফাইভ এক্স আমরা লিখতে পারি কত, এই যে thrice x plus twice x. তাহলে এই যে টু এবং থ্রি দিয়ে আমরা ফাইভটা মিলালাম। এবার প্রথম দুটো পদের মধ্যে হচ্ছে আমরা কমন নিব। তো প্রথম দুটো পদের মধ্যে দেখো কি কমন যায়, এখানে থ্রি এক্স স্কোয়ার, এখানে থ্রি এক্স, তাহলে আমরা থ্রি এক্স কমন নিতে পারি। আমরা যদি থ্রি এক্স কমন নিই এখানে থাকবে এক্স, এখান থেকে থ্রি এক্স কমন নিলে আর থাকবে কত ওয়ান, ব্যাস। এবার আমরা শেষের দুটো পদ থেকে কমন নিই, তো এখানে দেখা যাচ্ছে টু কমন যাবে, তো আমরা যদি টু কমন নিই এখানে টু কমন নিলে হবে যে আমাদের এক্স প্লাস ওয়ান, ওকে। তো এবার দেখো এখানে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, তো আমরা যদি এক্স প্লাস ওয়ান কমন নেই তো এক্স প্লাস ওয়ান কমন নিলে এখানে থাকবে থ্রাইস এক্স, এখান থেকে এক্স প্লাস ওয়ান কমন নিলে থাকবে টু। তো আমাদের দ্বিতীয় রাশি উৎপাদক কাজ করা শেষ। আমাদের টার্গেট হচ্ছে কি প্রত্যেকটা রাশিকে উৎপাদক করা, দেন পরবর্তীতে লসাগু করা। এবার আমাদের যে তৃতীয় রাশিটি দিয়েছে সেটা হচ্ছে আর, তো আমরা লিখতে পারি তৃতীয় রাশি, তৃতীয় রাশি আর সমান আমাদের দেওয়া আছে three x square minus x minus two. Okay, এবার আমাদের এই তৃতীয় রাশিটি কি উৎপাদক করতে হবে, সেক্ষেত্রে একই প্রসেস দেখো, আমরা এই যে এক্স স্কোয়ার পাশে যে সহগটা থাকবে সেই সহগ এবং কনস্ট্যান্ট গুণ করবো, তিন এবং দুই গুণ করলে হচ্ছে ছয়, ছয়কে দু দ্বারা ভাগ করলে হচ্ছে তিন। এই দুই এবং তিনের সাহায্যে আমাদের মাঝখানের পদটা লিখবো। হ্যাঁ যে দেখো এই যে থ্রি এবং টু এর সাহায্যে আমরা মাঝখানের এক্সটাকে আমরা ইজিলি লিখতে পারি। তাহলে সেক্ষেত্রে কি হবে, এই প্রথম পদ থ্রি এক্স স্কোয়ার যেরকম আছে সেরকম থাকবে, যে থ্রি এবং টু এর সাহায্যে যদি লিখতে চাই এটা হবে যে minus thrice x plus two x আর মাইনাস টু মাইনাস টু বসে যাবে। তাহলে এক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, এই থ্রি এক্স স্কোয়ার আর মাইনাস এক্সকে আমরা লিখতে পারি minus thrice x plus two x আর এটা মাইনাস টু মাইনাস টু, তাহলে মাইনাস তিনটা এক্স এর সাথে আমরা প্লাস দুটো এক্স যোগ করলে আরটা মাইনাস এক্স, তাই এভাবে লিখা যায়। এবার আমরা এই কৌশল লেখার পর হচ্ছে উৎপাদক করবো। তাহলে প্রথম দুটো রাশিকে আমরা কমন নিব, প্রথম দুটো রাশির মধ্যে আমাদের সর্বোচ্চ কি কমন যায়, থ্রাইস এক্স। তো আমরা এখান থেকে থ্রাইস এক্স কমন নিলে আর থাকবে এক্স, এখান থেকে থ্রাইস এক্স কমন নিলে আর থাকবে কত, মাইনাস ওয়ান। একইভাবে এই দুটি বীজগাণিতিক পদ থেকে হচ্ছে আমরা কি কমন নিতে পারি, টু কমন নিতে পারি। টোয়াইস এক্স থেকে টু কমন নিলে থাকবে আর এক্স, আর এই মাইনাস টু থেকে টু কমন নিলে থাকবে মাইনাস ওয়ান। এবার দেখো এখানে এক্স মাইনাস ওয়ান চলে আসছে, এখানে এক্স মাইনাস চলে আসছে, কারণ আমরা এই মাঝখানের পদটিকে আসলে এই কৌশলে বাংশি বিধে এই এই কাজটা আসলে হচ্ছে। তাহলে এই জন্য আমরা কমন নিতে পারবো কি এক্স মাইনাস ওয়ান, এখান থেকে এক্স মাইনাস ওয়ান কমন নিলে এখানে থাকবে থ্রাইস এক্স, আর এখান থেকে এক্স মাইনাস ওয়ান কমন নিলে এখানে থাকবে কত, প্লাস টু। তাহলে এটাও এটাও আমাদের উৎপাদক চলে আসছে। এবার আমরা তিনটা রাশিকে বীজগাণিতিক আকার আসলে নিয়ে আসছি। এবার সুতরাং আমরা লসাগুটা বের করবো হবে, সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু। তাহলে খেয়াল করো আমাদের তিনটা রাশি দেওয়া ছিল বীজগাণিতিক রাশি, এই যে তিনটে বীজগাণিতিক রাশি হচ্ছে আমাদেরকে পি কিউ আর, এই তিনটা বীজগাণিতিক রাশিকে আমরা কি করলাম, উৎপাদক আকারে নিয়ে আসলাম। উৎপাদক আকারে এই যে এটা হচ্ছে প্রথম রাশি পি এর উৎপাদক আকারে নিয়ে আসলাম, এটা হচ্ছে দ্বিতীয় রাশির উৎপাদক আকারে নিয়ে আসলাম, এটা হচ্ছে তৃতীয় রাশির উৎপাদক আকারে আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমাদের লসাগু করতে হবে এই তিনটা রাশি থেকে। তা আমি একটু তোমাদের বোঝার জন্য এই তিনটা রাশির যে উৎপাদক করলাম না, এই উৎপাদকগুলো হচ্ছে একটু এক পাশে আমি আরেকটা পেজে একটু লিখে রাখতেছি দেখো। অর্থাৎ আমি এই যে প্রথম রাশি, এই প্রথম রাশিকে প্রথম রাশি ছিল যে আমাদের এরকম না, এটা কাজ করে এই যে x minus six into thrice x plus two পেলাম, এই যে এটা একটু আমি লিখলাম পি, এই যে পি রাশিটি ছিল যে আমাদের এরকম উৎপাদকে নিয়ে আসার পর x minus six into thrice x plus two. একইভাবে দ্বিতীয় রাশিটি ছিল যে আমাদের কিরকম, এই যে দ্বিতীয় রাশিটি ছিল যে আমাদের এরকম three x square plus five x plus two, এটাকে উৎপাদক করলে হচ্ছে x plus one into thrice x plus two, এই যে x plus into thrice x plus two কি সমান এটা আমি লিখে রাখলাম। একইভাবে আর আর সমান হচ্ছে আমরা কি জানি, আর সমান হচ্ছে আমাদের দেওয়া আছে এরকম three x square minus x minus two, এটাকে উৎপাদক করলে x minus one thrice x plus two. তো এখানে আমি লিখে রাখলাম আর সমান হচ্ছে কি এই যে three x square minus x minus two যে রাশিটি দিয়েছিল এটা উৎপাদক করলে এই যে x minus one then thrice x plus two thrice x plus two. এবার এই যে পি কিউ আর আমি একসাথে এই তিনটা ভ্যালু থেকে হচ্ছে কিভাবে লসাগুটা চুজ করবো দেখো, কিভাবে আমি লসাগু আসলে নির্ণয় করবো সেই কৌশলটা দেখানোর জন্য আসলে আমি এভাবে আসলে দেখাচ্ছি আর কি তোমাদের। দেখো এবার দেখো এই যে তিনটি পি কিউ আর তাদের উৎপাদক নিয়ে আসার পর আমি এখান থেকে লসাগু কিভাবে নিব, এখানে এক্স মাইনাস সিক্স, এখানে আর কোথাও এক্স মাইনাস সিক্স আছে এখানে দেখো। তো আমাদের লসাগুর ব্যাপারটা ছিল যেরকম আমরা প্রত্যেকটি উৎপাদকই হচ্ছে নিব, তবে সর্বোচ্চ বার নিব। কি নিব? সর্বোচ্চ বার নিব। তো আমরা যদি প্রথমত দেখি এই যে এক্স মাইনাস সিক্স কিন্তু আমাদের প্রথম রাশির একটি উৎপাদক, তো এক্স মাইনাস সিক্স হচ্ছে আমাদের এখানে একবার আছে, এখানে আর কোথাও নয়, এখানে আর কোথাও নয়, তাহলে আমাদের সর্বোচ্চটা নিতে হবে, আর আছে একবার, তাহলে যা আছে তাই নিতে হবে। এটা হচ্ছে আমরা এক্স মাইনাস সিক্সটা নিলাম, এক্স মাইনাস সিক্সকে আমরা উৎপাদক আকারে লসাগু আকারে নিলাম। তারপর হচ্ছে আমরা এই এটার কাজ শেষ। এরপর আমরা যদি দেখি thrice x plus two, thrice x plus two থেকে যদি আমরা লসাগু নির্ণয় করতে চাই, এই থ্রাইস এক্স প্লাস টুটা হচ্ছে আমাদের সর্বোচ্চটা নিতে হবে। তো থ্রাইস এক্স প্লাস টু এই প্রথম রাশিতে আমাদের একটা উৎপাদক আকার আছে, দ্বিতীয় রাশিতে আমাদের তাও একটা উৎপাদক আকার আছে, তৃতীয় রাশিতে একটাও আছে। তো আমাদের সর্বোচ্চ একবার এসে আমরা একবারে নিব, অর্থাৎ আমরা হচ্ছে এই যে thrice x plus two, thrice x plus two, thrice x plus two তিনটা মিলে আসলে একবারে নিতে পারবো, কারণ সর্বোচ্চ একবার করে আছে। যদি থ্রাইস এক্স প্লাস টু দুইবার থাকতো আমরা দুইবার নিতাম, এখন সবগুলোতে একবার একবার করে আছে, আমরা একবারে নিলাম। তাহলে আমাদের এই থ্রাইস এক্স প্লাস টু নিয়ে শেষ, এটাও নিয়ে শেষ, এটাও নিয়ে শেষ, তাহলে আর বাকি আছে কি এক্স প্লাস ওয়ান এবং x minus one. X plus ওয়ানটা হচ্ছে এখানে একবার আছে আর কোথাও নাই, তাহলে আমাদের একবারে নিতে হবে এক্স প্লাস ওয়ান। এটা যদি দুইবার থাকতো আমরা দুইবার নিতাম, রাইট? এখানে আবার এবার দেখো এটারও কাজ শেষ। আমরা যদি এবার দেখি এক্স মাইনাস ওয়ান, তা আমরা যদি তৃতীয় রাশির আটটা পদ আমাদের উৎপাদক বাকি আছে এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ানটা আর কোথাও নাই, আর এটা একবারে আছে, সুতরাং একবারে নিলাম। যদি দুইবার থাকতো আমরা সর্বোচ্চ দুইবার থাকলেও দুইবারে নিতাম। তাহলে এভাবে আমরা হচ্ছে কি করলাম, লসাগুটা নির্ণয় করলাম। অর্থাৎ আমাদের পি কিউ আর তিনটা রাশি দিয়েছে, আমরা প্রত্যেকটাকেই উৎপাদকে নিয়ে আসলাম। উৎপাদকে নিয়ে আসার পর এই উৎপাদক থেকে আমরা আসলে লসাগুটা সর্বোচ্চটা নেওয়ার পর হচ্ছে লসাগুটা এভাবে করে সাজালাম। তাহলে এটা আমাদের নির্ণয় লসাগু। তোমরা এটা আশা করি বুঝেছো। তো এটা একটু আমি এবার এটা আসলে হেল্পের জন্য আর কি, মেল অঙ্কটা হচ্ছে কিন্তু আমাদের এখান থেকে, ঠিক আছে? আমরা প্রথমত প্রথম রাশি উৎপাদক করব, দ্বিতীয় রাশি উৎপাদক করব, তৃতীয় রাশি উৎপাদক করবো, দেন উৎপাদকগুলো থেকে সর্বোচ্চটা নিয়ে আমাদের হচ্ছে এভাবে লসাগুটা সাজাবো। তো আমি আসলে তোমাদের বোঝানোর ট্রাই করছি, জানি না কতটুকু বুঝাতে পারছি। তো তোমরা যদি আমাদের আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করি এবং কমেন্ট সেকশনে জানিয়ে তোমাদের আর কোন টাইপের ভিডিওগুলো আনলে আসলে তোমাদের জন্য ভালো হবে। আর আমি ট্রাই করব এই প্লেলিস্টটা হচ্ছে তোমাদের কিছু বাছাই করা সৃজনশীল দেওয়ার জন্য। তো তোমাদের মন্তব্য জানার জন্য অনুরোধ রইল।